আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মাটির চুলায় পারফেক্ট কেক রেসিপি। কেক হবে একদম পারফেক্ট এবং খুবই সফট, খেতে পারফেক্ট মিষ্টি এবং খুবই সুস্বাদু। আপনারা রেসিপিটি ফলো করলে এভাবে পারফেক্ট মাটির চুলায় কেক বানাতে পারবেন। দেখুন আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। চলুন আমি আপনাদের দেখিয়ে দেই কিভাবে মাটির চুলায় কেকটি আপনারা তৈরি করবেন খুব সহজে। ভিডিওটি ফলো করে বানাতে পারবেন মাটির চুলায় সফট কেক। কোনো ধরনের গ্যাসের চুলা, ওভেন ছাড়াই কেক তৈরি। প্রথমে আমি একটা বাটি নিয়ে নেব। বাটিতে 3টি নর্মাল ডিম নিয়ে নেব। দেখুন আমার 2টি লাল ডিম ছিল আর একটি আমার বাড়ির মুরগির ডিম ছিল। আমি 3টি ডিম দিয়ে দিলাম। এখন আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব ডিম 3টি এবং দিয়ে দেব হাফ কাপ পরিমাণের চিনি। আপনারা হাত দিয়েও মিক্সড করে নিতে পারেন, তবে হাত দিয়ে একটু সময় লাগে, তাই আমি ব্লেন্ডারে দিয়ে দেখুন 1 মিনিটের ভিতরেই ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। একদম খুব সুন্দরভাবে মিক্সড হয়েছে। আপনারা হাত দিয়েও করতে পারবেন, সমস্যা নেই। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণের ময়দা, দিয়ে দিব 2 চামচ গুঁড়া দুধ এবং 1 চামচ পরিমাণের বেকিং সোডা। দিয়ে সবগুলো উপকরণ আমি এভাবে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারাও এভাবে মিশিয়ে নেবেন। দেখুন মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব তেল। দেখুন আমার বেটারটা কত সুন্দর এসেছে। এখন আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি 1 কাপ আটা নেন তবে হাফ কাপ তেল নেবেন এবং হাফ কাপ চিনি নেবেন। তবে চিনিটা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন ঠিক ততটাই নেবেন। এভাবে আমি আবারও মিশিয়ে নিলাম। দেখুন বেটারটা যখন এরকম হবে তখন আপনি বুঝতে পারবেন আপনার বেটারটা রেডি হয়ে গেছে। তবে আমি এখনও ভ্যানিলা এসেন্সটা দেইনি, এখন দিয়ে দিব। সেন্টের জন্য 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে আবার একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার এই রেসিপিটি ফলো করলে আপনার কেক হবে একদম পারফেক্ট এবং সফট। দেখে নিন, মাটির চুলাই আপনারা তৈরি করতে পারবেন এই কেক রেসিপিটি।
দেখুন হয়ে গেছে। এখন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি সিলভারের। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল বলতে আমরা যে সয়াবিন অয়েল প্রতিদিন রান্নায় ব্যবহার করি সেই তেলটাই আমি দিয়ে একটা ব্রাশ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি চারপাশে। আপনারা ব্রাশ না থাকলে একটি নতুন পরিষ্কার ন্যাকড়া দিয়ে এভাবে চারপাশে মিশিয়ে নেবেন। তারপরে এক টুকরো কাগজ নিয়ে এভাবে গোল করে কেটে দেখুন এভাবে দিয়ে দিবেন। আমার পেপারটা একটু বড় হয়েছে, সমস্যা নেই, আমি চারপাশে এভাবে সেট করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব বেটারটা। যে বেটারটা আমি কেকের জন্য বানিয়েছি সেটাই। দেখুন এখন বাটিটা ধরে এভাবে একটু ক্রপ করে নেবেন যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এখন মাটির চুলায় কড়াই বসিয়ে কড়াইয়ের উপরে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিবেন আপনার কেকের বাটিটি। এখন দিবেন উপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিট জাল করার পরে আপনার কেকটা চেক করবেন। দেখুন আমি চেক করছি, দেখুন আমার কাঠির সাথে অনেকটা ক্রিমি ক্রিমি উঠে আসছে। তাতে বুঝলাম আমার কেকটি এখনও হয়নি, আরও 10 মিনিট লাগবে। 10 মিনিট পর দেখুন আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এখন আমার কেকটি হয়ে গেছে। তবে প্রথম 10 মিনিট আপনি খড়ি দিয়ে খুব ভালোভাবে জাল করবেন, তারপরে জাস্ট অল্প অল্প খড়ি দিয়ে নিভু নিভু করে জাল করবেন। আর লাস্টের 10 মিনিট আপনি একদম খড়ি উঠিয়ে জাস্ট কয়লার আগুনে রেখে দিবেন, তবেই আপনার কেকটা পারফেক্ট হবে। আমার জালটা একটু জোরে জ্বলেছিল, তাই দেখুন তলায় একটু পুড়ে গেছে, তবে অনেকটা পোড়েনি, অল্প সামান্য একটু পুড়েছে। তারপরেও আমার কেকটা অনেক পারফেক্ট হয়েছে। দেখুন আপনাদের দেখাচ্ছি কতটা পুড়েছে, বেশি পোড়েনি।
আজকেই এমনটা হয়েছে। আমি কেকটা দিয়ে অন্য কাজে বিজি হয়ে গিয়েছিলাম, তাই এমনটা হয়েছে। জালটা একটু জোরে জ্বলেছে, মাটির চুলা তো কন্ট্রোল করা যায় না। তারপরেও আপনারা করবেন। মাটির চুলায় এত সুন্দর কেক দেখেছেন কতটুকু পুড়েছে, বেশি একটা না, অল্প সামান্য। এখন আপনাদের আমি দেখাচ্ছি আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, আমি কেটে আপনাদের দেখাচ্ছি। আমি আসলে গ্রামে থাকি, অনেক কাজেই ব্যস্ত থাকি, তারপরেও আমাদের বাচ্চাদের চেষ্টা করি সব রকমের খাবার বাসায় বানিয়ে খাওয়ানোর। দেখছেন আমার কেকটা কতটা সফট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।